কেমন লাগতেছে ক?
হ্যালো সমাইজ্জাগুন, অনারা হেন আছন? আঁরা এহন আইছি অইলো মানিকগঞ্জ বাথাইমুড়ি বাজারত। বাজারত আইয়া দেখি আমি চশমা, চশমা এই যে শুয়োর কি হয় ইয়েনি, মানে শুয়োর যাই হোক, আঁর তো ইয়ান ভালা ন লাগের, আরেকখান চাই, আরেকখান চাই, আরে দেখি কেমন লাগে। আর তো নিজেরে নিজে লাগে দে মিয়া খলিফার মতন। একজনের কাছে জিজ্ঞেস করে লই কেমন লাগে আমারে।
ওই, কেমন লাগতেছে ক?
হিতির কথা হুনি আঁই ঘুরবার লাগছি এতিমের মতন, এতিমের মতন ঘুরতে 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 গেলাম অইলো গিয়া ঝালমুড়ি খাইতো, খাইতো যাইয়া দেখি কি অনেক কিছু। ঝালমুড়ি খাইয়া যামু অইলো গিয়া মিষ্টির দোহানত, দোহানত যাইয়া এতিন খাইয়া তারপর বাড়ি যামুগা। হেতি মন খারাপ কইরা দিছে আম করে। এন্দিলে চাচা বানাইতো, বানাইতো, বানাইতো লাগের। আঁই কি কইতাম, আঁই কিছু কইতাম না, খালি জিভে জল আইসা গেল। আমি কিসের ভাষা কইতাছি, আঁই নিজেও ন জানির। হের পোলার কারণে আঁর ভাষা ভুলে গি গইছি। সবাইকে ধন্যবাদ।